তুমি যে আজ আসানসোলের মোহনে চৈত্র সেলের বাজার করতে গিয়েছিলে, তা কি কি বাজার করে নিয়ে এসছো দেখাও বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। তো বন্ধুরা, আজকে তো সকাল থেকে আমরা আপনার সঙ্গে ভিডিওটা মানে করেছি একটু একটু। তো প্রথমে আমরা গেছিলাম শ্রীলেদার্স, কারণ আমাদের টার্গেটই ছিল যে শ্রীলেদার্সে যাব চটি কিনতে। তো আমরা মোট 4 জোড়া চটি কিনেছি, আমার 2 জোড়া, আমার হাজব্যান্ডের 2 জোড়া, মোট 4টে চটি। শ্রীলেদার্সের চটি কিন্তু ভীষণ টিকসই হয়, আর আমার খুব মানে খুবই পছন্দের শ্রীলেদার্স। তার সঙ্গে একটা দাদার কি মনে হলো একটা মানি ব্যাগ কিনলো। আমাকে অবশ্য একটা খুব সুন্দর লেদারের কিনে দিয়েছে, ব্যাগ কিনে দিয়েছে, লেদারের ব্যাগ কিনে দিয়েছে। দামটা একটু নিয়েছে, কিন্তু ভাল লাগছে বেশ ব্যাগটা দেখতে। আর দাদা নিজের জন্য একটা ব্যাগ অলরেডি কিনেছে, বলল স্কুলে লাগবে। ওখানে আপনার বেশ মানে ভ্যারাইটি দেখতেও পাওয়া যায়, আর আপনার দামেও ঠিকঠাক এ হয়। তারপরে তো আমরা ওখান থেকে চলে গেলাম মোহনে। মোহনে গিয়ে আপনার কতগুলো টি শার্ট কিনেছি। হ্যাঁ, খুব একটা বেশি মানে দাম না, ঠিক দামের মধ্যেই। মানে আপনারা যদি কেউ যান কিন্তু ঠকবেন না। এই আমার দুই ছেলের জন্য, তার সঙ্গে আপনার দাদার দুটো প্যান্ট কেনা হলো। এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, দুটো প্যান্ট কিনেছি। আমার দুটো প্লাজো কিনেছি। এগুলো একটু দাম নিয়েছে, কিন্তু জিনিসটা খুবই ভালো। এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি। তিনটে নাইটি নিয়েছি, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, নাইটি। দুটো ওড়না নিয়েছি পিওর সুতির, একদম দুটো ওড়না, তিনটে আপনার বিছানার চাদর। ওই দেখো আরেকটা বিছানার চাদর পড়ে আছে, দাও তো চাদর।
বিছানার চাদর আর বালিশের ওয়ার। তো এই বাজার করে নিয়ে এসেছি। এই আপনার 8:30টার সময় ঢুকলাম, ট্রেনটা একটু লেট ছিল। এই পর্যন্ত তো সব হয়ে গেছে। আর তার মধ্যে আমি দেখুন এই সায়াগুলো কিন্তু খুব সুন্দর পেয়েছি। মনে করুন এত সুন্দর সায়া, দেখুন, এটা আপনি এখানে পাবেন না, 130 টাকার সায়া পেয়েছি। এই একটা, এই একটা নিয়েছি, 130 টাকা করে সায়া। দেখুন খুব সুন্দর, খুবই ভালো। এই তো হয়ে গেল আমাদের জিনিস। আর ছেলেরা তো আমাদের পছন্দ নেবে না, ওই জন্য ছেলেরা বলেছে যে সব অনলাইন থেকে কিনবে। ওই জন্য শুধু ছেলেদের জন্য দুটো গেঞ্জি নিয়ে এসেছি, আর কিছু তো আনিনি। এই মাল আনা হয়েছে, তো কেমন লাগছে একবার বলবেন, ঠিক আছে? গুড নাইট, এই পর্যন্ত। শুভরাত্রি বন্ধুরা।